মামা,
কি হয়েছে মিষ্টু?
দেখো তো কি হয়েছে দেখো।
কি হয়েছে তোমার? দাঁত গজিয়েছে? এ বাবা,
করছে।
দাঁত গজিয়েছে!
হুম।
এ বাবা, কি হবে? তাই তো মিষ্টুর তো দুটো নতুন দাঁত বাইরে বেরিয়ে এসছে। কি হবে মিষ্টু? ডাক্তারের কাছে যেতে হবে তো মিষ্টু।
জি জি জিরো।
কোথায় নিয়ে যাব? ডাক্তারের কাছে?
হ্যাঁ।
হ্যাঁ, ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে তো। কি হবে মিষ্টু? চলো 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 চলো। এই এই মিষ্টু, দাঁতটা কি হলো? মিষ্টু, তুমি দাঁতটা খেয়ে নিলে?
মিলি মিলি।
এটা মুড়ি ছিল। এ বাবা, এ বাবা, মিষ্টু মুড়ি দিয়ে আমাকে দাঁত বলে আজকে উল্লু বানালে মিষ্টু।
ওই মজা।
উল্লু বানায়া দুষ্টু মেয়ে, ধর আজকেই। এই ধর ধর ধর, মুড়ি দিয়ে আমাকে উল্লু বানালি, ধর ধর ধর।